ভাতিজা রাফি যাবে প্রবাসে, তো ভাতিজার যাবার আগে খুব ইচ্ছা একটু ঘুরতে যাবে। ভাতিজার আবদার রক্ষার্থে বের হয়ে পড়লাম। নাটোর শহরের মধ্যে ঘুরতে যাওয়ার মতো তেমন কোনো জায়গা নাই। একটা অটো নিয়ে প্রথমে গেলাম বাজার, বাজার থেকে এরপরে গেলাম মাদ্রাসা মোড়, শিশু পার্ক, শিশু পার্ক থেকে ডিসি পার্ক, ডিসি পার্ক থেকে চলে গেলাম উত্তরা গণভবন। উত্তরা গণভবন এরিয়ায় ঢুকতে গেলেই এই বিশাল গাছগুলো দেখেই বোঝা যায় তারা ইতিহাস ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। ভাতিজা খুবই এক্সাইটেড, সে অটো থেকে নেমেই সবার আগেই চলে গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। যাই হোক, টিকিট যখন কেটেই ফেলেছো চলো যাই ভিতরে, দেখা যাক কি আছে। ভেতরে ঢুকেই ছোটো ভাই মহিবুল্লাহ আর ভাতিজা রাফি দুজন শয়তানি শুরু করে দিছে। এই অপরাজিতা ফুলের নাকি খুব সুন্দর চা হয়, এরা ফুলটা নিবে। শেষমেশ ফুলটা ছিঁড়েই ফেললো। এরপরে ছোটো ভাই মহিবুল্লাহ ক্যামেরা নিয়ে একটু ভাব নেওয়া শুরু করলো। যাই হোক, ছোটো ভাই ভাব নিচ্ছে নিক, সমস্যা নাই, আর এই বয়সে একটু একটু ভাব না নিলে কোন বয়সে নিবে। ভেতরে ঢুকে ভাতিজা সরাসরি চলে গেল রানী মহলে। বুঝলাম না ব্যাপারটা, ভাতিজা রানী মহলে কেন আসলো? ও মা, এসে দেখি এখানে সব রানীর মেলা। ভাতিজাকে অনেক বুঝিয়ে বললাম, ভাতিজা তুমি যাবে মিশর, মিশরে থেকে একটা রানী তুমি ধরে আনো, তুমি আপাতত এখন ওই যে হরিণ দেখো, এরপরে খরগোশ দেখো, বড় হলে তুমি তারপরে রানীর খোঁজ করো বাবা। অনেক বুঝিয়ে শুনিয়ে ভাতিজাকে অবশেষে নিয়ে চলে আসলাম ভাইরাল এই স্থানটিতে। এখানে সবাই আসে সাধারণত ছবি তোলার জন্য। উত্তরা গণভবনে বেড়াতে এসে এই স্থানটিতে দাঁড়িয়ে ছবি তুলে নি এরকম পাবলিক পাওয়া একটু মুশকিল। ভাতিজারা ছবি তুলুক, এই সুযোগে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে রাজমহলের ভেতরে কি আছে। দেখেন ভেতরে তেমন কিছুই নেই, শুধু চেয়ার টেবিল। অন্য আরেকটা কামরায় উকি মেরে দেখি একটা খাট আছে, এই খাটে কে থাকে আমার জানা নেই। মূল ভবনের সামনে দুই পাশে দুইটা কামান, মাঝখানে দাঁড়িয়ে আছে রাজা দয়ারাম রায়। ইনি দিঘাপতিয়া রাজবাড়ির প্রতিষ্ঠাতা। সতেরোশো চৌত্রিশ সালে প্রায় তেতাল্লিশ একর জমির ওপর দিঘাপতিয়া রাজপ্রাসাদের মূল অংশ ও এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন প্রায় আঠারো মিনিট ব্যাপী এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ক্ষতিগ্রস্ত হলে রাজা প্রমোদনাথ রায় চারিদিকে সীমানা প্রাচীর দিয়ে বেষ্টিত রাজবাড়ির ভেতরে বিশেষ কারুকার্যখণ্ডিত মূল ভবনসহ ছোট বড় বারোটি ভবন নির্মাণ করেন। তিনি আঠারোশো সাতানব্বই সাল থেকে উনিশশো আট সাল পর্যন্ত এগারো বছর ধরে বিদেশি বিশেষজ্ঞ, প্রকৌশলী ও চিত্রকর আর দেশি বিদেশি মিস্ত্রিদের সহায়তায় সাড়ে একচল্লিশ একর জমির ওপর এই রাজবাড়িটি নির্মাণ করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাজনের পরে দিঘাপতিয়ার রাজা দেশ ত্যাগ করে চলে যান ভারতে। মহারাজদের এই বাসস্থানকে উনিশশো সাতষট্টি সালের চব্বিশে জুলাই তৎকালীন পাকিস্তানের গভর্নর মোনায়েম খান গভর্নরের বাসভবন হিসেবে উদ্বোধন করেন।
পরে বাংলাদেশ স্বাধীন হলে উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এক আনুষ্ঠানিকতার মাধ্যমে এর নাম পরিবর্তন করে উত্তরা গণভবন ঘোষণা করেন। যাই হোক, ঘোরাফেরা অনেক হলো, এখন তো গলা শুকিয়ে গেছে, এক কাপ চা না খেলে কেমন হয়। উত্তরা গণভবনের সামনের দোকানে খুব ভালো চা পাওয়া যায়, এখানকার চা না খেলে মিস করবেন। এখানকার চায়ে একটা আলাদা ফ্লেভার, আলাদা টেস্ট আছে। এখানকার চায়ের যে টেস্ট, এই চায়ে চুমুক দেওয়া মাত্রই আপনার ভবনের মজাটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।